মজাদার খিচুড়িটা চোখের সামনে পেয়ে লোভ লেগে গেল, তাই আর রাখলাম না, একবারে নিমেষে শেষ করে ফেললাম। আর এটা কিভাবে শেষ করলাম, কোথায় গিয়ে খেলাম, সেই ব্লগটাই দেখুন। হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম রাত 2টার একটা ব্লগ নিয়ে। রাত 2টা বাজে, এখন আমরা যাচ্ছি বুনা খিচুড়ির সাথে গরুর মাংস দিয়ে বুনা খিচুড়ি খাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন অন্ধকার রাস্তা দিয়ে আমরা দুইজন bike নিয়ে যাচ্ছি। ভয় তো আছেই ভিতরে, ডাকাতের ভয় তো থাকবেই। ভয় নিয়ে আমরা খাবার খেতে যাচ্ছি, কারণ আমরা বাঙালি ভাই, আমাদের খাবারের নেশা একটু আছে, জানেনই আপনারা। একা একা যাচ্ছি রাস্তাঘাটে, একটা অটো দেখলাম হঠাৎ, তারপর অনেক চিপা চাপা রাস্তা, ভালো রাস্তা, ভাঙা রাস্তা, সবকিছু মিলিয়ে আমরা যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকখানি যাওয়ার পর তারপর কি আবার একটা মোড় নিলাম, মোড় নেওয়ার পর আরো চিপা রাস্তা দিয়ে অনেক দূর। কারণ কি, আমাদের তো খাবারটা খেতেই হবে, কারণ খাবারটার অনেক নাম শুনেছি। অনেকখানি রাইড করার পর, প্রায় ঘন্টাখানেক রাইড করার পর তারপর চলে আসলাম সেই বিখ্যাত রেস্টুরেন্টের সামনে, যেখানে আমরা চলে আসছিলাম খিচুড়ি, বুনা খিচুড়ি খেতে। গরুর মাংসের সেই বিখ্যাত বুনা খিচুড়ি খাওয়ার জন্য আমরাও চলে আসলাম অবশেষে সেই রেস্টুরেন্টে। তারপর আসার পর বসেছিলাম অনেকক্ষণ। অর্ডার দেওয়ার পর তারপর আমরা বসে বসে দেখতেছি রেস্টুরেন্টের ডিজাইন ভালোই তো দিছে, গ্রামের ভিতরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, ভালোই মোটামুটি। তারপর মামা খাবার নিয়ে আসলো, দেখতেই পাচ্ছেন সেই লোভনীয় খিচুড়ি, বুনা খিচুড়ি, গরুর মাংসের সেই বুনা খিচুড়ি অবশেষে আমাদের চোখের সামনে চলে আসলো। আমরা আর দেরি করতে পারলাম না, জিভে জল চলে আসলো। খাবারটা দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনি খেতেও অনেক ভারী স্বাদ। তাই আমরা আর দেরি না করে আমি আপনাদেরকে দেখালাম যে কতগুলা মাংস দিল, সেটাও আমি আপনাদেরকে নেড়ে, চামচ দিয়ে নেড়ে দেখালাম। অনেকগুলা মাংস দিছে। প্রাইস মাত্র 230 টাকা। প্রাইসটা অনেক কম, ঠিক আছে, প্রাইসটা আসলে অনেক কম। তারপর আমরা 1 মিনিটে নিমিষে শেষ করে দিলাম। দেখতেই পাচ্ছেন আমরা মন ভরে খাচ্ছি, মন ভরে খেয়েছি এবং কি দেখতে আপনারা দেখতেই পেলেন। তো অবশেষে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।